প্রফেসর ইউনূস সাহেব, বিশ্বব্যাপী আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার যে প্রভাব, সেটাকে ব্যবহার করে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনে বিশ্ব মঞ্চে আপনি নেতৃত্বের আসন, বাংলাদেশের বিশ কোটি মানুষ আপনাকে সমর্থন এবং সহযোগিতা যোগাবে। বিশ কোটি মানুষ আপনার হাতকে শক্তিশালী করবে। আপনি গোটা পশ্চিমা বিশ্বকে প্রয়োজন ঐক্যবদ্ধ করুন। আমেরিকার ডোনাল্ড মুসলিম বিশ্বকে, ওআইসিকে ঐক্যবদ্ধ করে আরব বিশ্বকে আপনি উদ্বুদ্ধ করুন, যেন তারা ফিলিস্তিনের মুক্তি আন্দোলনে গাজার নির্যাতিত নিপীড়িত হত্যাযজ্ঞের শিকার আমাদের আবাল বৃদ্ধ বনিতা নারী শিশুদের পাশে দাঁড়ায়। বাংলাদেশের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি, যদি প্রয়োজন হয় বৈশ্বিক জিহাদের ডাক দেওয়া হবে, সারা দুনিয়াব্যাপী জিহাদের দাবানল জ্বলে উঠবে। ইসরায়েল এবং ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট আমেরিকার সমস্ত আস্তানা গোটা পৃথিবী থেকে উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ।